সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। প্রণাম রইল আমার শ্রী গুরুদেবের চরণে। আশা করি সকলে ভালো আছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ হচ্ছে শুভ একাদশী তিথি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো আজ হচ্ছে শুভ একাদশী তিথি। তো একাদশীটা দ্বাদশী যুক্ত পড়েছে। আমরা যদি বারোটা পর্যন্ত নির্জলা করি কেউ, তাহলে হচ্ছে আমরা দুটো ব্রতের ফল অর্জন করব, যেমন হচ্ছে বামন দ্বাদশী। আর যদি পুরো দিন আমরা কেউ করতে চাই নির্জলা, তাহলে খুবই ভালো। আর যদি সেটা না পারি, অন্তত বারোটা পর্যন্ত নির্জলা থেকে আমরা অনুকল্প প্রসাদ অর্থাৎ ফলাহার করতে পারি, তাহলে দুটো ব্রতের ফল আপনারা অর্জন করবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো আপনাদের সকলের প্রতি ভক্তি রেখে আজকে যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে মানে কিছু ভক্তের অনুরোধে, সেটা হচ্ছে মহারাজ পরীক্ষিতের জন্ম এবং মহারাজের যে চরিত্রটা। মহাভারতের শেষ ভাগে একজন গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে পরীক্ষিত মহারাজ। তিনি ছিলেন কুরু বংশের একজন বিখ্যাত রাজা এবং মহারাজা। আর যে পঞ্চপাণ্ডব, সেই পঞ্চপাণ্ডবের যে তৃতীয় পাণ্ডব অর্জুন, এনারই পুত্র হচ্ছে অভিমন্যু। অভিমন্যুর পুত্রই হচ্ছে পরীক্ষিত মহারাজ। অভিমন্যুর স্ত্রী হচ্ছেন উত্তরা। উত্তরার গর্ভে ছিলেন হচ্ছেন পরীক্ষিত মহারাজ। তো কেন ওনার নাম পরীক্ষিত হলো? পঞ্চপাণ্ডব ভেবে যখন অশ্বত্থামা পঞ্চপাণ্ডবের পঞ্চপুত্রকে হত্যা করেছিল, তখন সে জানতে পেরেছিল অশ্বত্থামা যে শেষ বংশধর এখনও আছে উত্তরার গর্ভে। তখন সেই পরীক্ষিত মহারাজ কী করে, ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন। তো ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলে যখন সেই অস্ত্র এসে উত্তরার গর্ভে আঘাত হানে, উত্তরাকে ইতিপূর্বে মাতা দ্রৌপদী এবং সুভদ্রা ওনারা বলেছিলেন যে যখনই তুমি কোনো বিপদে পড়বে তখনই কৃষ্ণ স্মরণ করবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে উল্লেখযোগ্য এটাই যে বিপদে পড়লে আমরা কৃষ্ণকে স্মরণ করব। কৃষ্ণকে স্মরণ করলে আমাদের সেই বিপদ থেকে আমরা উদ্ধার পাবো। এখানে সেটাই হচ্ছে লোকশিক্ষার জন্যই এই কাহিনীগুলো। তো যেটা ঘটেছিল বাস্তবে, তখন উত্তরা হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে যখন স্মরণ নিয়েছিলেন, তখন ভগবান সেখানে উনি উপস্থিত হন এবং যোগবলে, এটা আমি কোনো একটা গ্রন্থে দেখেছিলাম যে তিনি অঙ্গুষ্ঠ পরিমাণ হয়ে অর্থাৎ সূক্ষ্মাতি সূক্ষ্ম থেকে উনি গর্ভস্থ প্রবেশ করেন এবং সেই পরীক্ষিতকে উনি জীবিত করেন।
তো এই পরীক্ষিতকে জীবিত করার ফলে ওনার জন্মের পরে ওনার নাম দেওয়া হয়েছিল পরীক্ষিত। কেন? ওনাকে পরীক্ষা দিয়ে আসতে হয়েছিল এবং ওনার দুবার জন্ম হলো। যেমন গর্ভস্থ শিশুকেই তো হত্যা করা হয়েছিল, তো যার দুবার জন্ম হয় তার নাম দ্বিজ। তো এমনি নাম উনি ধারণ করেন। তো সেই পরীক্ষিত মহারাজ পরবর্তীতে ইনি অত্যন্ত ধার্মিক ছিলেন, কেননা জন্মের সময়ই ওনার শ্রীকৃষ্ণ দর্শন হয়েছিল। পরবর্তীতে উনি এমনই ভক্ত ছিলেন। তো যখন পঞ্চপাণ্ডব ওনারা স্বর্গে আরোহণ করলেন পরীক্ষিত মহারাজের উপরে এই রাজ্যভার দিয়ে, তো পরীক্ষিত মহারাজ ছিলেন শশাগড়া পৃথিবীর অধীশ্বর। শশাগড়া পৃথিবী উনি কি করেন? শাসন করেন। এবং উনি ছিলেন প্রজাবৎসল রাজা। ওনার রাজ্যে প্রজারা অত্যন্ত সুখে শান্তিতে ছিল। উনি সন্তান সমতুল্য কি করতেন? এই প্রজাদের লালন পালন করতেন। তো উনি একদিন বেরিয়েছেন, তো দেখতে পেলেন কি যে এই একজন কুৎসিত আকারের লোক, সে কি করছে, একটা বৃষকে আঘাত করছে চাবুক দ্বারা। তো এই বৃষ অর্থাৎ ষাঁড়, এটি ছিল এক পায়ে দাঁড়ানো, আর তার পাশে একটি শুভ্র গাভী, সে ক্রন্দনরত অবস্থায় কম্পিত ছিল, মানে কাঁপছিল। তখন মহারাজ সেখানে উনি অস্ত্র ধারণ করলেন। উনি বললেন, আমার রাজ্যে এমন কোনো চিত্র নাই বা এমন কোনো কার্য নাই যে দুর্বলকে সবলে অত্যাচার করে, সকলেই সমান। কে তুমি এ কুৎসিত লোক? তখন সে বলল যে আমি কলি। এবং বৃষ যে কাঁপছিল এক পায়ে, বলছে আপনি কেন এভাবে কম্পিত? তখন বৃষ বলেছিল যে আমার আরে একটা পদই বা কেন, একটা পাই বা কেন? তখন উনি বললেন যে আমি হচ্ছি ধর্ম, তো আমি আমার এই পা চারখানাই ছিল, অর্থাৎ আমি চতুষ্পদ ছিলাম। তো সত্যযুগে চতুষ্পদ ধর্ম ছিল, কিন্তু সেটা ত্রেতায় অধর্ম প্রবেশ করার ফলে ত্রেতায় এবং দ্বাপরে ক্রমে ক্রমে ওনার এক এক পদ করে খসে যায় এবং বলছেন কলিতে আমার তিন পদ খসে গিয়েছে, অর্থাৎ তপস্যা, শুদ্ধি, দয়া, সত্য, এই চারটা ছিল ওনার চার পদ। তো ক্রমে ক্রমে তিন পদও আমার চলে গিয়েছে, আর একটা পদও আছে, অর্থাৎ একটা পা আছে, এটা কেউ কলি কি করছে, নিধন করার চেষ্টা করছে। আর গাভীকে জিজ্ঞাসা করছে কেন আপনি এভাবে কম্পিত ক্রন্দনরত? তো গাভী বলছেন, আমি পৃথিবী, আমি এই আগত ওই যে কলি যুগ আসছে সেখানে অনেক অধর্ম হবে এবং অধর্ম প্রবেশ করেছে, তারই ফলে আমি ক্রন্দনরত আমার এই অবস্থার কারণে। তখন এই পরীক্ষিত মহারাজ কি করলেন, এই কলিকে প্রহার করলেন। যখন কলি দেখছেন যে আমি আর তো এই ধর্মরাজ অর্থাৎ এই পরীক্ষিত মহারাজের কাছে আমি টিকতে পারবো না, তখন উনি কি করলেন, ওনার শরণ নিলেন। ওনার চরণ ধরে বলছেন আমায় যে আপনি একটু জায়গা দিন, আমাকে আশ্রয় দিন, আমি আপনার শরণাগত। যখন কেউ একজনের শরণাগত হয় তখন তো আর তাকে বধ করা যায় না। তখন বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার রাজ্যে থাকতে পারো, তবে তুমি কোথায় কোথায় থাকবে? তো উনি উনি তখন বলে দেন যে তুমি এই কয়টা জায়গায় থাকতে পারবে। সেটা হচ্ছে ভাতৃকলহ, মদ, জুয়া আর অবৈধ সঙ্গ। চারটা জায়গা উনি দিলেন। অর্থাৎ কলহ, দেখুন কলিকালে কলহ আছে, ঝগড়া বিবাদ ইত্যাদি, এখানেই কলি থাকে। অবৈধ সঙ্গ, বলছে অবৈধ সঙ্গটা যেখানে সেখানে কলি। তো জুয়া, জুয়া অর্থাৎ পাশা, জুয়া, এগুলো হচ্ছে কলির বাস। জুয়া পাশা এখানে তো কলি ঢুকে যায়। আর মদ বলছে অর্থাৎ নেশা, নেশাটাও কিন্তু পাপ কাজ। তো বলছে এই চারটা জায়গা তোমাকে দেওয়া হলো, এখানে তুমি থাকবে। তো কলি চিন্তা করে দেখলো যে এই মহে পরীক্ষিত মহারাজের যে ধর্মরাজ্য, ওনার রাজ্যে এই চারটা বিষয়ই নাই, যেমন কলহ নাই, অবৈধ সঙ্গ নাই, এবং কেউই নেশাও করে না, কেউ পাশাও খেলে না, অর্থাৎ জুয়া খেলাও নাই, তাহলে তো আমার থাকার জায়গা নেই। তখন উনি আবার চরণে পড়ে গেলেন, বলছেন আমায় ক্ষমা করুন মহারাজ, আপনার রাজ্যে এই চারটা নাই, আপনি আমাকে আরেকটা জায়গা দিন যেখানে আমি থাকতে পারি। তখন বলছে কি? তখন বলছে সোনা, সোনা অর্থাৎ সম্পদ। তো পরীক্ষিত মহারাজ বললেন আচ্ছা ঠিক আছে, তথাস্থ। তো ওই মহারাজের তো মাথায় মুকুট ছিল, মুকুটটা ছিল স্বর্ণের। সঙ্গে সঙ্গে কলি কিন্তু ওই মুকুটে প্রবেশ করেন। এদিকে মহারাজ ঘোড়া চালিয়ে উনি সেই সতর্ক করছেন সকলে কি যে তোমরা সাবধান সাবধান, কেউ যেন এই কলহ, অবৈধ সঙ্গ, মদ, জুয়া ইত্যাদি করবে না, তাহলে কলি প্রবেশ করে যাবে। কলি কিন্তু চলে এসেছে। কিন্তু দুর্ভাগ্যবশত পরীক্ষিত মহারাজ বুঝতেই পারলেন না যে ওনারই মাথায় ওনারই সেই সোনার মুকুটে কলি প্রবেশ করেছে। তো উনি যখন এমনিভাবে বেড়ালেন। বেড়াতে বেড়াতে একসময় উনি ভীষণ তৃষ্ণার্ত হয়ে গেলেন। তখন উনি শমীক মুনির আশ্রমে যে বলছেন, শমীক মুনি তখন ধ্যানস্থ ছিলেন, বলছেন আমায় জল দিন। উনি তো ধ্যানস্থ ছিলেন, উনি শুনতে পেলেন না। উনি আবার বলছেন আমায় জল দিন, আবার উনি শুনতে পেলেন না। এরপরে ওনার ভীষণ রাগ হলো। কেন রাগ হলো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ? ক্রোধ তো ছিল না পরীক্ষিত মহারাজের, যেহেতু ওনার সেই স্বর্ণমুকুটে কলি প্রবেশ করেছে, এই কারণে ওনার ভীষণ রাগ হলো এবং ক্রোধবশত উনি কি করলেন, একটা সর্পকে তীরবিদ্ধ করে অর্থাৎ হত্যা করে সেই সর্পটাকে শমীক মুনির গলে ঝুলিয়ে দিলেন। ঝুলিয়ে দিয়ে উনি চলে গেলেন। আর অদূরেই অর্থাৎ কিছু দূরে শমীক মুনির পুত্র শৃঙ্গি মুনি, উনি অন্য বালকদের সঙ্গে খেলাধুলা করছিলেন। অন্য বালকেরা বলছে, শৃঙ্গি দেখো তোমার পিতার গলায় কে মৃত সর্প ঝুলিয়ে দিয়েছে, অর্থাৎ একটা মরা সাপকে ঝুলিয়ে দিয়েছে। যখন শৃঙ্গি মুনি এটা দেখলেন, ব্রহ্ম বালক তো, উনি তখন ব্রহ্ম সাপ দিলেন, হাতে জল নিয়ে ফেলে দিয়ে বললেন, আমার পিতার গলায় যে এই মৃত সর্প ঝুলিয়ে দিয়েছে, সাত দিনের দিন সে তক্ষক সাপের দংশনে মৃত্যুবরণ করবে। এত বজ্রের মতো কণ্ঠ, এত শব্দ করে উনি সেই অভিসম্পাত করেছিলেন। সঙ্গে সঙ্গে শমীক মুনির ধ্যান ভেঙে গেল এবং উনি এটা শুনতে পেলেন। বলছেন, বালক তুমি ভুল করেছ, তুমি কেনই অভিসম্পাত করলে? তার মানে সাত দিনের ভিতরে পরীক্ষিত মহারাজ মৃত্যুবরণ করবেন, আর মৃত্যুবরণ করলেই এই পৃথিবীতে অধর্ম নেমে আসবে। তিনি একজন ধর্মরাজা, আর রাজা যখন থাকবে না তখন রাজ্যে অনাথ সৃষ্টি শুরু হবে। তুমি ভুল করেছ, কিন্তু ব্রহ্মসাপ একবার মুখ দিয়ে বেরিয়েছে, সেটা আর বিফলে যাবে না। শমীক মুনি তখন লোক মারফত কি করলেন, পরীক্ষিত মহারাজকে সংবাদ পাঠালেন। আর পরীক্ষিত মহারাজও রাজ্যে ফিরে যেয়ে যখন সেই স্বর্ণমুকুট খুলে রাখলেন এবং বসার সঙ্গে সঙ্গে ওনার সম্বিত ফিরে এলো, হাই হাই আমি কি করেছি, আমি ভুল করেছি, আমি কেন এরকম একটা পাপের কাজ করলাম, আমি কেন মৃত সর্প ঝুলিয়ে দিয়ে আসলাম শমীক মুনির গলে, আমি ভীষণ পাপ করেছি, আমার এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। এমন সময় ওনার কাছে সংবাদ এলো, সাত দিনের দিন আপনার তক্ষক সাপের দংশনে মৃত্যু হবে। সঙ্গে সঙ্গে ওনার অশ্রু গড়াতে লাগলো নয়ন দিয়ে। উনি বললেন, এটাই আমার ফল, আমি ঠিকই ফল প্রাপ্ত হয়েছি। তখন যেন উনি কিছু শান্ত হলেন, যে পাপ আমি করেছি সে পাপের ফলে এমনই একটা শাস্তি আমার প্রাপ্য ছিল, এখন আমার কি করণীয়? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই এটা কিন্তু সকলের জন্য আমাদের, এটা আমি আগেও একবার আপলোড করেছিলাম, তো আজ এই ভক্তদের অনুরোধে আর একবার বলছি যে আমাদের কি করণীয়। সাত দিনের দিন মৃত্যু হবে, অর্থাৎ কি দেখুন আমাদের জীবনেও কিন্তু সাত দিন, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এই সাতটা দিনের ভিতরেই আমাদেরও মৃত্যু হবে। তাহলে আমাদের করণীয় কি? তখন পরীক্ষিত মহারাজ বলছেন আমার করণীয় কি? উনি তখন ওনার পুত্র জন্মজয়ের হাতে রাজ্যভার তুলে দিয়ে উনি কি করলেন, উনি বনে গমন করলেন।
উনি যখন সেই গঙ্গার তীরে আসলেন, এসে উনি অঝরে ক্রন্দন করছেন আর উনি একটাই উপায় জানতে চাচ্ছেন, সাত দিনের দিন আমার মৃত্যু হবে, আমার করণীয় কি? আর এই সংবাদটা দ্রুত গতিতে কিন্তু কেমন ভাবে ছড়িয়ে পড়ল সারা রাজ্যে। আর সারা রাজ্য থেকে মুনি ঋষিরা সারিবদ্ধভাবে আসতে লাগলো সেই গঙ্গা তটে। এত মুনি ঋষি, হাজার হাজার লাখে লাখে মুনি ঋষি এসে ভরে গেল। পরীক্ষিত মহারাজ বলছেন, আমি কখনো জানতেই পারিনি আমার রাজ্যে এত মুনি ঋষি। উনি তখন পয়বসনে বসেছেন, বলছেন আপনারা এত মুনি ঋষি এসেছেন, আমাকে বিধান দিন, আমার করণীয় কি? সাত দিনের দিন আমার মৃত্যু হবে, আমার করণীয় কি? সকল মুনি ঋষি চুপ করে আছেন। সাতটা দিনের ভিতরে, সাত দিনের দিন মহারাজের মৃত্যু হবে, এমন ধর্মবৎসল প্রজাবৎসল রাজা, তার করণীয় কি আমাদের জিজ্ঞাসা করছেন। তখন ওনারা বলছেন, এই প্রশ্নের উত্তর একমাত্র দিতে পারবে হচ্ছে কে? একমাত্র দিতে পারবে শুকদেব গোস্বামী। শুকদেব গোস্বামী কি বলছেন যে সাত দিন, এই সাত দিন ভাগবত শ্রবণ করতে হবে। এই ভাগবত যিনি শ্রবণ করবেন মৃত্যুর সময়ে তার শুভগতি হবে। কিন্তু এই সাত দিন কে শ্রবণ করাবেন ভাগবত? এমন সময় সেখানে উপস্থিত হলেন সেই ষোলো বৎসরের শুকদেব গোস্বামী। এই শুকদেব গোস্বামীরও একটা কাহিনী আছে, কিন্তু সেটা আমরা পরবর্তীতে জেনে নেব, অথবা আমারই ভিডিওতে কোথাও আছে তো অবশ্যই আমি আপলোড করেছি, আপনারা জেনে নিতে পারবেন শুকদেব গোস্বামী জন্ম হলো কি করে। উনি কখনো কোথাও এক দণ্ড উনি স্থির থাকেন না। একটা গাভী দহনকাল, অর্থাৎ একটা গাভী দহন করতে যতটুকু সময় লাগে ততটুকু সময় স্থির থাকেন, পরবর্তীতে তিনি অন্য জায়গায় চলে যান। ওই গৃহস্থের কাছ থেকে ওই গাভীর দুগ্ধটুকু পান করে উনি আবার চলে যান। ওনার বদনে সবসময় কৃষ্ণ নাম। তো সেখানে উপস্থিত হলেন যখন শুকদেব গোস্বামী এসে সেই হাজার হাজার লাখ লাখে যে মুনি ঋষিরা আছে সেখানে শুকদেব গোস্বামী এসে উপস্থিত হলেন। তখন শুকদেব গোস্বামীর কাছে সমস্ত মুনি ঋষিরা আবেদন করছেন যে মহারাজ, এই পরীক্ষিত মহারাজ আজ মৃত্যু কবলে পতিত, সাত দিনের দিন ওনার মৃত্যু হবে, কিন্তু সাত দিনে যে ভাগবত শ্রবণ করাতে হবে, এই সাত দিন একাধারে ভাগবত শ্রবণ তো করবেন পরীক্ষিত মহারাজ। উনি শ্রবণ করার জন্য উনি পয়বসনে বসেছেন। পয়বসন মানে কি? আহার নিদ্রা ত্যাগ করে উনি শুধুমাত্র ভাগবত শ্রবণ করবেন। এমনি ভাবেই ভাগবত শ্রবণ করা উচিত।
তখন তো এভাবে তো কেউই বলতে পারবে না একমাত্র আপনি ছাড়া। কিন্তু সকলের মনে একটা ভয় ছিল, উনি তো একটা জায়গায় বেশি সময় থাকেন না। কিন্তু শুকদেব গোস্বামী বসে গেলেন সেই ব্যাস আসনে, বসে উনি শুরু করলেন সেই ভাগবত কাহিনী। এই যে ভাগবত, এই ভাগবতটা কি আমরা জানি, গীতা এবং ভাগবত, শ্রীমদ্ ভগবত গীতা এবং শ্রীমদ্ ভাগবত, এই দুটোর ভিতরে পার্থক্যটা কি? শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। ভগবান নিজে যে বাণীটা দিয়েছিলেন অর্জুনকে, সে উপদেশটা দিয়েছিলেন, সেই উপদেশামৃতই হচ্ছে ভগবত গীতা। উপদেশ অমৃত অর্জুনের মাধ্যমে এই জগৎবাসীকে উনি কি করেছেন? উপদেশ দিয়েছেন, সরাসরি ভগবান উপদেশ দিয়েছেন, ডাইরেক্ট যেটাকে বলা হয়। আর ভাগবত হচ্ছে ইনডাইরেক্ট, অর্থাৎ ভগবানের লীলা মাধুরী, ভগবানের জন্ম বৃত্তান্ত লীলা মাধুরী অন্য আর একজন বলছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, নিজের প্রশংসা নিজে কখনো করা যায় না, কিন্তু নিজের গুণাবলী যখন অন্যের দ্বারা সেটা কি হয়, বর্ণনাকৃত হয়, তখন সেটা অনাবিল সুন্দর হয়, অপূর্ব হয়। তেমনিভাবে ব্যাসদেব এই ভাগবত রচনা করেছিলেন। কিভাবে রচনা করেছিলেন? ওনার গুরু নারদের নির্দেশে। এই ভাগবত উনি রচনা করে এই ভাগবত প্রথম শুনিয়েছিলেন শুকদেব গোস্বামীকে, এবং শুকদেব গোস্বামী আজ সেই গঙ্গা তটে উনি ব্যাসাসনে বসে যে ভাগবত বলা শুরু করলেন, সেটা কেমন? ভাগবতটা হচ্ছে ঠিক গঙ্গা স্রোত, জাহ্নবী স্রোত যেমন বয়ে চলে, তেমনি ভাবে এই সাত দিন ধরে কি হলো, ওই শুকদেব গোস্বামীর বদন থেকে বেরোতে লাগলো। কিন্তু উনি পূর্বে বলে নিয়েছিলেন, এই যে ভাগবত আমি আজ বলে যাব, এই শ্রুতিধরকে এটা মনে রাখবে কে? যিনি মনে রাখতে পারবেন তিনি একটু আমাকে সাড়া দিন। কিন্তু এত বর্ষীয়সী মুনি ছিলেন, কেউই কিন্তু সাড়া দেননি। বেশ দূরে বসেছিলেন লোমহর্ষণের পুত্র সুতমুনি, তিনি ছিলেন অল্প বয়সী, তিনি হাত তুললেন, আমি ধরে রাখবো এটা। তো উনি এই সাত দিন ধরে সেই ভাগবত উনি জাহ্নবী স্রোত ধারার মতো বলেছেন, আর সেটা শ্রুতিধর সুতমুনি উনি শ্রবণ করে এটা ধরে রেখেছিলেন নিজের মধ্যে, যা পরবর্তী উনি পরবর্তীতে নৈমিষারণ্যে আবার লাখো লাখো মুনি ঋষিদের মাঝে এটা বিলিয়ে দিয়ে গেছেন। পরবর্তীতে কলিকালে এই ভাগবত আমাদের মাঝে চলে এসেছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই ভাগবত শ্রবণের ফলে কি হয়? শুভ গতি হয়, তার মোক্ষধাম হয়, ভগবান লাভ হয়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই ভাগবত শ্রবণ করব। তো সেই ভাগবতের কাহিনী সাত দিন তো শ্রবণ করলেন পরীক্ষিত মহারাজ। শ্রবণ করার ফলে কি হলো আমরা এখন সেটা শ্রবণ করি। ওই পরীক্ষিত মহারাজ যখন সেই ভাগবত শ্রবণ করলেন, অনেক কথা, অনেক কাহিনী, অনেক গল্প, সেই কাহিনীর মাধ্যমে ভগবানের লীলা কথা এমনভাবে উপস্থাপন করলেন, মনোমুগ্ধকর সেই কাহিনী শ্রবণ করলেন পরীক্ষিত মহারাজ। শ্রবণ করতে করতে, আত্মস্থ করতে করতে এমন সময় সাতটা দিন যখনই অতিবাহিত হচ্ছে, তর্ক তক্ষক সর্প এসে দংশন করলেন পরীক্ষিত মহারাজকে, এবং ভাগবতের ফলে সেই দংশন উনি বুঝতেই পারলেন না। উনি একেবারে চলে গেলেন কোথায়? উনি গোলক ধামে চলে গেলেন। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই হচ্ছে ভাগবতের গুণমাহাত্ম্য, আর এই হচ্ছে পরীক্ষিত মহারাজ, এই হচ্ছে শুকদেব গোস্বামী। আসলে ভাগবত বা ধর্মগ্রন্থে তো অনেক কাহিনী, আমি একজন নরাধম। সত্যি কথা বলতে কি, ভাগবত বা গ্রন্থ আদি এই যে জ্ঞান, এই জ্ঞান আমার ভিতরে কিছুই নাই। আমি যতটুকু কিঞ্চিত মাত্র ভগবানের কৃপায় হয়তো ভগবান আমাকে দিয়ে বলাচ্ছেন, তাই আমি বলছি। ত্রুটি বিচ্যুতি থাকলে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমি আপনাদের এই শুভ একাদশী দ্বাদশী ব্রতে আপনাদের মঙ্গল কামনা করছি, সুস্থতা কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। প্রভু আমাদের সকলকে ভালো রাখুন। সর্বভবন্ত সুখিন, সর্বশান্ত নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক।